অনেকদিন আগে একটি জঙ্গলে বাস করত একটি টুনটুনি পাখি। তার বাসার কাছে একটি আপেলের গাছ ছিল। সে সব সময় আপেল গাছের যত্ন করত।
এই পাতাটা আবার ঝরলো কেন রে? আমি পানি কম দিলাম নাকি? হুম, আগামীকাল একটু বেশি পানি দিতে হবে।
এক গরমের দুপুরে টুনটুনি কাজ করে ক্লান্ত হয়ে বসেছিল আপেল গাছের ছায়ায়। এমন সময় দূর থেকে ডানা ঝাপটাতে ঝাপটাতে এলো এক টিয়া পাখি তার গাছের কাছে।
ভাই টুনি, আমি অনেক দূর থেকে এসেছি। তোমার গাছের একটা আপেল আমায় দাও না, আমি অনেক দিন ধরে কিছু খাইনি। একটা আপেল দিলে আমার খুব উপকার হয়।
তুমি আমার এখানে এসেছো, তুমি তো আমার অতিথি। তুমি একটু অপেক্ষা করো, আমি তোমায় এক্ষুনি আপেল এনে দিচ্ছি।
এই বলে টুনি টিয়াকে কিছুগুলো আপেল এনে দিল।
তুই শুধু আমায় আপেল দিলি না, আমার মনও ভরে দিলি। আমি তোকে আশীর্বাদ দিচ্ছি, একদিন তোর এই আপেল গাছে সোনার আপেল ধরবে। শুধু নিজের জন্য না, সবার সঙ্গে ভাগ করে খাস।
এই বলে টিয়া সেখান থেকে আপেলটি নিয়ে চলে গেল।
সোনার আপেল আবার হয় নাকি?
পরের দিন সকালে টুনি যখন আপেল গাছের কাছে যায়, তখন তার চোখ এক জায়গায় গিয়ে আটকে যায়। একটা আপেল রোদে চকচক করছে, একেবারে সোনালি।
এটা স্বপ্ন নয় তো? গাছেই তো ঝুলছে। আমি যদি এখন একটু ছুঁই, হ্যাঁ শক্ত, এর গায়ে যেন সোনার আলো।
আপেলটি নিয়ে টুনি উড়ে গেল জঙ্গলের বাজারের পেঁচার দোকানে। পেঁচা ছিল জঙ্গলের সবচাইতে প্রবীণ ও অভিজ্ঞ স্বর্ণকার। পেঁচা আপেলটি দেখার।
আরে টুনি, এ তো সত্যিই সোনা। এ তো খাঁটি সোনার তৈরি আপেল। এই আপেল তুই কোথায় পেলি বল দেখি?
আমার নিজের বাগানেই ফলেছে, আজ সকালে দেখে আমি অবাক।
সাবধানে রাখিস টুনি, এমন জিনিসে সবারই চোখ পড়বে। আর সোনা যেমন আলো দেয়, তেমনই আগুনও ধরে।
সেই দিন থেকে টুনির ভাগ্য বদলে গেল। প্রতিদিন একটি করে সোনার আপেল ফলতে লাগলো তার গাছে। সে সেগুলোকে বিক্রি করে টাকা জমিয়ে নতুন জমি কিনে নতুন বাড়ি বানায়। এইভাবে ধীরে ধীরে তার চরিত্র বদলে যায়। সে তার পুরনো বন্ধুদেরকে ভুলতে শুরু করলো। টুনি বোন, এখন তুই আমাদেরকে আর চিনিস না।
আমি এখন বড় পাখি, আমার কাছে সময় নাই তোদের মতো কচিকাঁচা পাখিদের সাথে কথা বলার মতো।
একদিন টুনি যখন তার আপেল গাছের তলায় বসেছিল, তখন তার কাছে একটি ভিখারি পাখি আসে আর বলে,
ভাই টুনি, আমার মা অসুস্থ আর আমি নিজেও অনেক দিন ধরে কিছু খাইনি। তোমার গাছের একটা আপেল দাও না ভাই। একটা আপেল পেলে আমারও আমার মার জীবন বাঁচবে।
এই আপেল এখন বাজারে লাখ টাকা করে বিক্রি হয়, আর তোর মতো ভিখারি পাখি এই আপেল খাওয়ার যোগ্য না। তোকে আমি একটাও আপেল দেব না, যা এখান থেকে।
টুনি ভাই, গাছে ফল জন্মায় ভাগ করে খাওয়ার জন্য, আর তুমি তা না ভাগ করে খেলে এই গাছেই একদিন মরে যাবে দেখো।
এই বলে সেই পাখিটি সেখান থেকে চলে যায় এবং পরের দিন সকালে টুনি যখন বাগানে আসে, দেখে তার আপেল গাছটি শুকিয়ে গেছে।
এ কি, আমার সোনার গাছ, আমার সোনার আপেল সব তো শুকিয়ে গেল, এখন আমি কি করব? আজকের গল্পটি এখানেই শেষ হলো। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, আর এরকমই মজার আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।